I বাইগান I বাইগান বাইগান I I
有人，
আরে তোমার এখনো হয়নি নাকি? আমার তো কখন হয়ে গেছে।
আরে ম্যাগির আর কি, ও তো দু মিনিটেই হয়ে যায়। আসল কাজ তো মাটন বিরিয়ানির লাগে, বুঝেছো?
ও হ্যাঁ, আরে বাবা মদ খাও না, খাও মদ খাও, মদই জীবন, মদ ছাড়া কি আছে, মদ খাও।
কি মদ দিচ্ছ বা নেশাই হচ্ছে না, মদ দাও বেশি করে।
আর আরে খাও না, লাগলে আবার নিয়ে আসবো, কি আছে, খাও মদ খাও। বা বাড়িতে গেলেই তো বাড়া বউ বা খেচার খেচার ভেচার ভেচার বাড়া করতেই থাকে, ভালো লাগে বা ঘেচার ঘেচার ভেচার ভেচার। খাও বা দুই ভাইরা আছি, যত খুশি পারিয়েছে মদ খাবো, চলো।
খেচর খেচর করলে করবে, খেয়ে দিয়ে পিঠে হয়ে ঘরে ঘুমাবো।
গেলেই বা ভেচার ভেচার
ও খ্যাকর খ্যাকর করবে, আমি ঘুমাবো, তাতে কি হয়েছে?
গেলেই বা ঘেচার ঘেচার এই দাও মা ওই দাও, বিরক্ত লাগে। শান্তি জীবনে মদ খাবো, প্রচুর মদ খাবো আজকে, মদ খেয়েই বাড়া ঘুমিয়ে পড়বো। বাল যা বলবে বলবে, দেখে নেবে,
ওই দাও বাড়া, তত আর ঘরে আর না।
বলবে না মা মেয়েদের কোনো তুমি শান্তি দিতে পারবে না, যতই বাড়া দাও মেয়েদেরকে তুমি বা শান্তি পাবে না, চেতেই থাকবে মা, চেতেই থাকবে, ওদের চাওয়ার কোনো শেষ নেই মেয়েদের।
有人。
আচ্ছা আচ্ছা, খাচ্ছ খাও, খেয়ে বউয়ের নিন্দা দেখাচ্ছি, চ বাড়ি চ। হুম,
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, দেখো দেখো নাইটি পরেছি দেখো, ঝিঙ্কা চিকা কিরকম লাগছে দেখো, নাইটি পরেছি কিরকম লাগছে, কিরকম কিরকম লাগছে দেখো, ভালো লাগছে, ভালো লাগছে নাইটি পরেছি দেখো, দেখো কিরকম লাগছে, দেখো দেখো দেখো। হয়ে গেলে এ নাও, তোমার ফুচকা নিয়ে এসেছি।
I বাইগান
ওয়াও, ফুচকা নিয়ে এসছো? ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি রেডি করছি, ঠিক আছে? আমরা খাবো সবাই মিলে।
হুম করো করো, হ্যাঁ
लेकिन एक सेकंड।
ফুচকা খাবো। আরে কি করছো? এ দেখো তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এ দেখো
বাইগান।
আরে বাবা, তুমি তো শাড়িকে খুশ করে দিলে।
কিরকম হয়েছে দেখো,
ওয়াও সোনা, আজকে গিফট, ওয়াও, দারুণ দারুণ,
কিরকম হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে তো?
দারুণ হয়েছে, দারুণ।
কি হলো ব্যাপারটা কি? তুমি ওর জন্য গিফট আনলে, আমার গিফট কোথায়?
তোমার না অসুখ, তোমার আবার কি ধনতেরাস? হ্যাঁ
মানে মানেটা কি? আমার গিফটটা দাও, আমার গিফটটা দাও।
শালি রয়েছে।
দুটোকে ধরেই মারবো, দুটোকে ধরেই মারবো একদম। হ্যাঁ হ্যাঁ।
A for Apple.
না, এ ফর আমিষা প্যাটেল।
তাহলে বি ফর বল।
না, বি ফর তো বিপাশা বসু।
হ্যাঁ
তাই তো।
তাহলে সি ফর কি?
কেন সি ফর তো ক্যাটরিনা কাইফ।
হ্যাঁ
তা কি? হ্যাঁ
তোর কি স্কুলে এসব শেখায় নাকি?
না তো।
তাহলে তুই এসব কোথা থেকে শিখলি?
তুই তো পড়াচ্ছ।
হ্যাঁ
তা কি?
For A for apple.
না না, B for Amisha Basu.
A for apple.
না না, এ ফর আমিষা প্যাটেল।
হ্যাঁ বি B for ball.
তাই তো। B for
Bipasha Bipasha Basu. কি রে পড়ছিস না কেন? পড়। A for Apple.
না তো, এ ফর তো আমিষা প্যাটেল।
হ্যাঁ
তাই তো।
তাহলে বি ফর তো বল।
না, বি ফর তো আমি
বিপাশা বসু। কি রে পড়, বইটা খুলে রেখেছিস তো। পড়। A for Apple.
না তো, এ ফর তো বিপাশা বসু।
কি রে পড় বইটা। A for Apple.
না তো, এ ফর আমিষা বসু।